আবারও চলে আসলাম নতুন কিছু ফর্মাল স্টাইলের বুটকাট প্যান্ট নিয়ে। এটা কাপড়টা হবে খুবই সফট, কমফোর্টেবল, স্টিচ। সাইজটা পাবেন অ্যাভেলেবেল সাইজ 28 থেকে শুরু করে 40 সাইজ দিতে পারবো। যার যে সাইজটা লাগবে বলে দিবেন। কালার হবে 6-7টা কালার। আবারও বলে দিই, কাপড়টা খুবই সফট, কমফোর্টেবল, স্টিচ। কালার হবে অনেকগুলো কালার, ব্ল্যাক, হোয়াইট, যার যে কালার লাগবে বলতে পারেন। আর মাঝখানে প্রাইসটা বলে দিচ্ছি, এটা প্রাইস পড়বে 450 টাকা, অনলি 450, প্রাইস ফিক্সড। ফিক্সড প্রাইস 450 টাকায় নিতে পারবেন আমাদের এই বুটকাট প্যান্টগুলো। কাপড়টা খুবই soft, comfortable, colour available, size available. যদি কারো পছন্দ হয়, যার যে সাইজ লাগবে বলে দিবেন, আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তারপর লাস্টে আর একটা প্যান্ট আছে, এই প্যান্টটা হচ্ছে একটু ডিফারেন্ট। এটা হবে ডেনিমের মধ্যে, কাপড়টা খুবই সফট, স্টিচ, নিচে থাকবে ডিজাইন করা। নিচের ডিজাইনটা একটু দেখা দেন ভাইয়া। তো নিচের ডিজাইনটা থাকবে, সাইডে বাটন থাকবে, সাইডে 8টা বাটন দুই পাশে। কোমরের সাইজটা হবে 28 থেকে 40 সাইজ, সাইজটা হবে অ্যাভেলেবেল, কাপড়টা খুবই সফট। এটার প্রাইসটা হবে একটু ডিফারেন্ট, এটার প্রাইসটা পড়বে ফিক্সড প্রাইস 750 টাকা। কাপড় 100% রং কষের গ্যারান্টি আছে, গার্মেন্টস কোয়ালিটি এক্সপোর্ট। যদি কারো ভালো লেগে থাকে ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ, ইমো যোগাযোগ করে নিতে পারবেন।